আমরা এই ভিডিওতে সূরা আল-বাকারা আয়াত বত্রিশ অনুবাদ করব, ব্যাখ্যা করব সাথে, ঠিক আছে? এই আয়াতে বলা হচ্ছে, কালু সুবাহানাকা লা ইলমা লানা ইলামা আল্লামাতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। কালু অর্থাৎ তারা বলল, এখানে ফেরেশতারা আল্লাহর প্রশংসা করেছে এবং নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করেছে। সুবাহানাকা, আপনার মহিমা পবিত্র, অর্থাৎ আল্লাহ সব ধরনের অজ্ঞতা ও দুর্বলতা থেকে মুক্ত। লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নেই। ফেরেশতারা স্বীকার করলো যে তাদের জ্ঞান সীমিত এবং কেবল তার উপর নির্ভরশীল যা আল্লাহ দেন। ইল্লামা আলাম তানা, তবে যা আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অর্থাৎ ফেরেশতারা যা জানে তা একমাত্র আল্লাহর পক্ষ থেকে পাওয়া। ইন্নাকা আনতাল আলিমু, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ, আল্লাহ সবকিছু জানেন এবং কোনো কিছুর জ্ঞান তার বাইরে নেই। আল হাকিম, প্রজ্ঞাময়, আল্লাহ সমস্ত সিদ্ধান্ত ও জ্ঞান প্রজ্ঞাপূর্ণ এবং উদ্দেশ্যপূর্ণ। ওভারঅল আয়াতের অর্থ দাঁড়ায়, তারা অর্থাৎ ফেরেশতারা বলল, আপনার মহিমা পবিত্র, আমাদের কোনো জ্ঞান নেই, তবে যা আপনি আমাদের শিক্ষা দিয়েছেন নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। এখানে আয়াতের ব্যাখ্যা করতে গেলে প্রথমে আসে ফেরেশতাদের স্বীকৃতির বিষয়। ফেরেশতারা বুঝতে পারল যে আল্লাহ আদম আলাইহিস সালামকে এমন কিছু শিক্ষা দিয়েছেন যা তারা জানে না। তারা নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করল। অপরদিকে আল্লাহর জ্ঞানের শ্রেষ্ঠত্ব। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর জ্ঞান অসীম আর মানুষের ও ফেরেশতাদের জ্ঞান সীমিত। সত্য, বিনয় ও আত্মসমর্পণ। ফেরেশতারা বিনয়ের সাথে আল্লাহর প্রশংসা করেছে, যা আমাদের জন্য শিক্ষা যে আল্লাহর সামনে আমাদের জ্ঞান সীমিত এবং তাকে আমাদের নির্ভর করতে হবে। জ্ঞান আল্লাহর দেয়া নিয়ামত, আমরা যা জানি তা আল্লাহরই অনুগ্রহ। তাই আমাদের উচিত অহংকার না করা এবং সবসময় নতুন জ্ঞান অর্জনের চেষ্টা করা। এই সম্পর্কিত সূরা আল নাহলের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তালামুনা শাইআন ওয়া জালা লাকুমুস সামা ওয়াল আবসারা ওয়াল আফইদা লা আল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদের মাতৃগর্ভ থেকে বের করেছেন যখন তোমরা কিছুই জানতে না, এবং তিনি তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও হৃদয় দিয়েছেন যাতে তোমরা কৃতজ্ঞ হও। এ সম্পর্কিত এই আয়াত সম্পর্কিত কিছু হাদিসও রয়েছে। সহিহ বুখারী হাদিস নং সাত হাজার তিনশো বিয়াল্লিশে বলা হয়েছে, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। তিরমিজি হাদিস নং ছাব্বিশশো পঁয়তাল্লিশে বলা হচ্ছে, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক।
অতএব ওভারঅল বলা যায়, এই আয়াত থেকে আমরা শিখতে পারি যে আল্লাহই সকল জ্ঞানের উৎস এবং আমাদের উচিত নম্রতা, বিনয়, আল্লাহর উপর নির্ভর করা। ফেরেশতাদের মতো আমাদেরও স্বীকার করা উচিত যে আমরা কিছুই জানি না, যদি না আল্লাহ আমাদের শিক্ষা দেন। এজন্য আমাদের অহংকার না করে জ্ঞান অর্জনে লেগে থাকা উচিত।